মুখ্যমন্ত্রী ভোট ব্যাংকের রাজনীতি করছেন, SIR হলে অসুবিধা কোথায়, কাগজ দেখাতে অসুবিধা কি আছে, এমনই প্রশ্ন তুললেন BJP নেতা গুঞ্জন চক্রবর্তী। তার বক্তব্য, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধেই কেবল ব্যবস্থা। ঠিক কি বলেছেন তিনি, শোনাবো আপনাদের।
দেখুন, ভারতবর্ষ কোনো ধর্মশালা নয় যে SIR করতে গেলে উনি দামামা বাজিয়ে দেবেন। উনি অনেক কিছুই করতে পারেন, আমরা দেখেছি এর আগে। শান্তি শৃঙ্খলার বিঘ্ন ঘটানোর জন্য উনি একাই যথেষ্ট। আমরা দেখছি পশ্চিমবঙ্গের বুকে, বিশেষ করে পশ্চিমবঙ্গের বুকে, ভারতবর্ষে যতগুলো দেখবেন আপনাদের, আপনারা দেখছেন যে করাপশন হোক বা দেশদ্রোহী যে কার্যকলাপ, ম্যাক্সিমামই তার লিঙ্ক বেরোচ্ছে পশ্চিমবঙ্গ থেকে। পশ্চিমবঙ্গের আমাদের হিন্দু বলুন, মুসলিম বলুন, সংখ্যালঘু আর যারা আছে পশ্চিমবঙ্গের এবং ভারতীয় যারা, তাদের তো কোনো সমস্যা নেই এখানে। যারা উদ্বাস্তু অন্য দেশ থেকে চলে এসছে, রোহিঙ্গা অনুপ্রবেশকারী, যারা এতদিন ধরে এই দেশটাকে নিজেদের সম্পত্তি মনে করে কুড়ে কুড়ে খাচ্ছে, এটা শুধু হিন্দুদের খাচ্ছে না, মুসলিমদের খাচ্ছে, প্রত্যেকটা সম্প্রদায়ের সঙ্গে তাদের একটা জাতিভেদ দেখা যাচ্ছে। তাই SIR হলে যদি এই যে দেশ থেকে তারা এসছে সেই দেশে যদি ফেরত পাঠানো হয়, এখানে ওনার সমস্যা কিছু নয়। একমাত্র উনি ভোট ব্যাংকের রাজনীতিতে মানে চিন্তাভাবনা করেন, যার উপর উনি কিছু চিন্তাভাবনা করেন না। কিন্তু আমরা জানি পশ্চিমবঙ্গের মধ্যে কত লক্ষ এই রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী জিহাদি শক্তি পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে রয়েছে। সেগুলোকে যদি বের করার প্রচেষ্টা চালায় সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার, তাহলে ওনার অসুবিধা হওয়ার কথা নয়। কারণ পশ্চিমবঙ্গের মানুষ, সেখানে আমি বারবার বলছি, হিন্দু হোক মুসলিম হোক, পশ্চিমবঙ্গের ভারতীয় যারা, তারা নিশ্চিন্তে থাকতে পারে।
মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে SIR কে নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছে SIR এর মাধ্যমে NRC করার চেষ্টা করছে স্বরাষ্ট্র দপ্তর, কি বলবেন?
দেখুন, আতঙ্ক সৃষ্টি করছে একমাত্র পশ্চিমবঙ্গ সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের কিছু পেটেন্ট নেতামন্ত্রী আছে যারা এটাকে দিনের পর দিন উস্কানি দিয়ে চলছেন। কিন্তু আমরা বলতে চাইছি, এবং কেন্দ্রীয় সরকার বারবার ওনাদের যে বিজ্ঞপ্তি জারি করছেন যে যারা ভারতীয় তাদের কোনো চিন্তার কারণ নেই, যদি কাগজ দেখাতে হয় সে দেখাক, নির্দিষ্ট এগারো থেকে বারোটা যে পেপারস দেখাতে বলা হয়েছে তার মধ্যে একটি দেখাক। কিন্তু যারা চলে এসছে বাংলাদেশ থেকে বা অন্যান্য দেশ থেকে এসছে, আমাদের এখানে দেশটাকে নিজের সম্পত্তি মনে করে নিশ্চিন্তে নিজেদের কার্যকলাপ করে চলে যাচ্ছে নিজেদের দেশে। বা এই ভোট ব্যাংক আপনারা দেখেছেন, আপনাদের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি মৃত ভোটার যে মারা গেছে সেও এসে ভোট দিয়ে যায়। বিভিন্ন জায়গা থেকে আসছে, বর্ডার ক্রস করে আসছে, যেখানে বর্ডার আমাদের সিকিওর না। পশ্চিমবঙ্গ সরকার বর্ডার জায়গা দিতে রাজি হয়নি এতদিন ধরে ফেন্সিং করার জন্য। আসছে, এখানে ভোট দিচ্ছে, আবার নিশ্চিন্তে চলে যাচ্ছে।
তাই এইগুলোকে বন্ধ করার জন্য অনুপ্রবেশ রুখতে পশ্চিমবঙ্গের বুকে অবিলম্বে SIR চালু করা প্রয়োজন।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছে বর্ডার অর্থাৎ সীমান্ত আপনার বিএসএফ এর হাতে, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের হাতে, তার অনুপ্রবেশ হলে স্বরাষ্ট্র দপ্তরকে স্বরাষ্ট্র দপ্তরকে তিনি কিন্তু দায়ী করছেন, কি বলবেন?
উনি আগে ঠিক করুক কত কিলোমিটার জায়গা উনি স্বরাষ্ট্র দপ্তরকে দেননি, ভারত সরকারকে দেননি বর্ডার পাহারা দেওয়ার জন্য। বিএসএফকে যে উনি দোষ দিচ্ছেন, প্রত্যেকটা ক্ষেত্রে বিএসএফকেই আসতে হয় বা সিআইএসএফকে আসতে হয়, কিন্তু যে জায়গাগুলো যে বর্ডার এরিয়া ফেন্সিং দিয়ে ঘেরার কথা, সেই বর্ডার এরিয়া উনি এতদিন হ্যান্ড ওভার করেননি সেন্ট্রাল গভর্নমেন্টকে। সুতরাং পুরো ভুলটা ওনাদেরই। আর বিএসএফের ওপর যে দোষ দিচ্ছেন, বিএসএফ না থাকলে আপনারাও জানেন আমরাও জানি শান্তিতে আমরা ঘুমোতে পারতাম না, এতদিনে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হয়ে যেত। কারণ উনি ওনার যেটা ডিউটি, উনি সেন্ট্রাল গভর্নমেন্ট এবং বিএসএফকে নিজেদের এরিয়াটা দিক যেটা ওনাদের প্রয়োজন, তাহলে আশা করি একটা আরশোলা হোক আর একটা পাখি হোক বর্ডার দিয়ে গলে পশ্চিমবঙ্গে ঢুকতে পারবে না।